হয়েছে কি?
এ বাড়িটা থাকলাম না রে,
কেন, কি হয়েছে কি?
নবদ্বীপ যাবো,
কেন গাই গরুকে হারিয়ে ফেলেছিস নাকি?
নিমাই সন্ন্যাসী হব, দিয়ে লোকের মুরগি ধরে খাবো।
কেন রে?
এই, আমি যে তোকে দায়িত্ব দিয়ে গেছিলাম যে ওই আমাদের উপরে জমিগুলো সব চাষ দেওয়া হয়ে গেছে, আমাদের নামুকা জমিগুলো চাষ দিয়েছিস?
হ্যাঁ, চাষ একটা জমিতে জল নাই, চাষ দেবো কি করে?
হ্যাঁ। এই আমাদের উপর মাঠে জল রয়েছে ওই ওই ফটিক মোড়লের, আর আমাদের নামু মাঠে জল নেই কেন?
হ্যাঁ হ্যাঁ, ফটিক মল বাড়িতে বেটার বউ আছে, তোমার বাড়িতে বেটার বউ নাই কেন? আমার বউ এসেছে মা, আমার আর দিমাগ ধরে না, দুদিন পরে বাপ হবো কেউ মনে করে না, আমার বউ এসেছে মা। মারে মা, এ মা, মা, মা,
আমার কি সুন্দর বৌমা হয়েছে গো। কি রে? আরে কি ডাকছিস কি?
এ মা, ও মারে মা,
আমাকে শান্তিতেও থাকতে দিবি না নাকি তুই?
মারে, এই রে, এই রে, এই রে, এই রে,
কে? আমি কি করে জানবো? তোর বাবাকে জিজ্ঞেস কর, ওই ঘরে বসে আছে, যা।
বাবা এসে রে, বাবা এসে রে, ওই বুড়ো এসে তো ভোরের ঘুম লাগিয়ে দিয়েছে। এ বাবা, ওই, এ বাবা, এই, ও বাবা, এই,
কে রে খেপ্পা?
বাবা এসেছে, এসেছে,
কে এসেছে রে?
এসেছে, এসেছে,
কে এসেছে রে? আরে এমনি এমনি করছে কে? এ বাগাল।
বউ, বউ এসেছে।
না রে বাবা, আমি গেলাম ব্যাংকে ব্যাংকে এত না বাবা।
হ্যাঁ হ্যাঁ, বউ আসে নাই। কিন্তু ওই মানাটা বললো, তোর বাবার সঙ্গে একটা বিট্টি মানুষ গেল।
কি বললে? না রে মানাদা ওই আমাদের গ্রামের পাশের গ্রামে ছিল, আমাকে বলছে দাদু দাঁড়াও তোমার সঙ্গে যাব, ওইটাই মানাদা দেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা তোর বইয়ের খুব শরীর খারাপ রে।
ও দিয়ে পরের মেয়েকে নিয়ে চলে গিয়েছ।
ওই আমার সঙ্গে না বাবা।
আমার বউ আসে নাই, হ্যাঁ আসে নাই।
বাবা
মারে মা, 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 এ বাড়িটা থাকলাম না রে,
কি হলো? কি হলো রে? কি হয়েছে কি? কেন, কি হয়েছে কি?
নবদ্বীপ যাবো,
কেন গাই গরুকে হারিয়ে ফেলেছিস নাকি?
নিমাই সন্ন্যাসী হব, দিয়ে লোকের মুরগি ধরে খাবো।
কেন রে?
এই, আমি যে তোকে দায়িত্ব দিয়ে গেছিলাম যে ওই আমাদের উপরে জমিগুলো সব চাষ দেওয়া হয়ে গেছে, আমাদের নামুকা জমিগুলো চাষ দিয়েছিস?
হ্যাঁ, চাষ একটা জমিতে জল নাই, চাষ দেবো কি করে?
হ্যাঁ। এই আমাদের উপর মাঠে জল রয়েছে ওই ওই ফটিক মোড়লের, আর আমাদের নামু মাঠে জল নেই কেন?
হ্যাঁ হ্যাঁ, ফটিক মল বাড়িতে বেটার বউ আছে, তোমার বাড়িতে বেটার বউ নাই কেন?
দেখলে খেপার বাবা ওর সাথে তুমি পারবে না।
বাবা এইবার তোর ওই জ্বলন বুঝেছি।
বাবা
শোন বাবা, আমি তোর বাবা যখন গেছি তখন কি বৌমাকে না নিয়ে ফিরে আসছি?
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা এসেছে।
হ্যাঁ বাবা।
ও বাবা, কুতু কুতু
হারামজাদা, আমি তোর বাবা।
বাবা, বাবা আমার শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া কেমন হইলো?
হ্যাঁ বাবা। হো
আর বোধহয় পাবে না কেউ।
হো, হ্যাঁ বল বাবা।
বাবা বাবা গো, বাবা, আমার শাশুড়ি
হ্যাঁ বল বল। ওরে তোর শাশুড়ি, তোর শাশুড়ি যা দেখতে, তো তোকে বললে বুঝতে পারবো না
হ্যাঁ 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 খাওয়াইলো। হারাম দাদা, বউ মানতে গিয়ে আমার শাশুড়িকে দেখতে গিয়ে। বাবা বাবা গো, বাবা বাবা গো, আমি কি করবো গো?
বাবা। হ্যাঁ কি করবো না?
বাবা তুমি বাড়িতে থাকবা?
এই তোমার বাড়ি আমি থাকবো না তো কোথায় যাবো?
কি বলছিস তুই আমাকে বল, কি বলছিস, কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ বাবা, আজ তুমি বাড়ি থাকবা?
হ্যাঁ তো থাকবে না।
হ্যাঁ গো, তোমার আজ সে মামলার দিন নাই,
হ্যাঁ মামলা দিন তো আছে।
শোন,
সেই পাটি পাটি মার লাগলো।
পাটি পাটি মায়ের লাগুক ছেড়ে যার মাথা যাবে যাক।
হ্যাঁ
আজ আমার নতুন বৌমা এসছে, আজ আমি ঘর থেকে কোথাও বেরোবো না, আমি বাজার করব আর তোর মাকে বলবো রান্না করো, আর বৌমা তোর মা আমি একসাথে বসে খাবো।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে খাবা, ছেলের মাথা খাবা মনে হচ্ছে। এ মাথা বা হ্যাঁ গো, এবার বাড়িতে বউ ঢুকেছে, এবার পুলিশ ঢুকলে কি অসুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও।
হ্যাঁ গো কথাটা ঠিকই বলেছে।
হ্যাঁ
দেখো নতুন বউ এসেছে, আবার যদি পুলিশ চলে আসে তাহলে কি হবে বলো তো?
তুমি শোনো খেপার মা, আমি কোনো কথা শুনবো না। আজ আমার কত আনন্দের দিন, আমার বৌমা এসছে ঘরে, আজকে আমি কোথাও যাব না, তাতে যা হবার হয়ে যাক।
ওগো না,
আজকে শোনো, আমার বৌমা এসছে, আমার ছেলে আছে, ওই বৌমায়ের কোলে নাতি নাতনি আসবে, তাদেরকে কান্দে করে নিয়ে আমি এ পাড়া সে পাড়া এ পাড়া সে পাড়া নিয়ে খালি বলে বেড়াবো, আমার নাতি আমার নাতি আমার নাতি আমার নাতি আমার নাতি আমার নাতি।
এখনো জমিতে নাঙ্গল পড়ল না, আর ধান কাটার লেগে রেডি।
আমিও তাই করে বেড়াবো।
এখন আমার নাতি আমার নাতি, এখনো জমিতে নাঙ্গলই পড়ল না। ও
তা আমাদের একটাই বেটার
হ্যাঁ
বাবা
বউ।
বাবা
বাবা যাও, বাড়িতে পুলিশ ঢুকবো গো।
বাবা,
বাবারে লাভপুর থানার পুলিশ জানো তো,
আজ ঘর ছেড়ে যেতে মনে হচ্ছে না বাবা।
এমন বাটাম দেবে শেষকালে আমার বৌমা দইয়ে পালিয়ে যাবে।
না বাবা, আজ নতুন বৌমা এসছে, বাচ্চা মেয়ে, কত মেয়ের মতো।
হ্যাঁ ও যাও যাও যাও
যাচ্ছি রে।
ওগো শুনছো?
যাও।
দেখো তুমি এই রোদে গরম এলে আবার এক্ষুনি চলে যাবে, তুমি চারটি খাও নিয়ে তারপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পরের মামলা সাক্ষী দিতে দেবে, ঘরের খেয়ে যাবে নাকি? তুমি যেটা এত খাবে,
হ্যাঁ রে, তা তোর বাবা খাবে না?
আমার ছেলে পিলে হইলে কি খাবে? যাও,
আরে যা আছে তাই খাবে।
আরে বাবার কথাটা চিন্তা করলি আগে, তুই ছেলে মেয়ের কথা চিন্তা করলি?
হ্যাঁ তুমি খেয়ে কি করবে? যাও। বাবা বাবা, কোর্টে গিয়ে ভুল সাক্ষী দিও, তাহলে তোমার জেল হয়ে যাবে।
ও গো যাও গো, সাবধানে যাবে। হ্যাঁ কি বলছি?
বাড়িতে বাড়িতে ঘরের অসুবিধা, তুমি ওখানে জেলখানায় বড় বড় ঘর পাবা।
আচ্ছা
ওরে বাবারে কি বলছো গো আমাদের খাপা।
বাবা দেখেছো?
দেখো ছেলের যুক্তি দেখো।
ওগো তুমি যাও, সাবধানে যেও।
যাও যাও গো,
দেখছি বাবা, যাচ্ছি রে।
এইদিকে যেও না, লাগাটা ব্রিজ হয়ে যেও না।
কোন দিকে যাবো?
বাবার ওখানে পুলিশ সবসময় রেডি, একবারে কাগজ দেখবে তারপর গাড়ি ছাড়বে তোমার। যাও
যাচ্ছি রে।
যাও। এ লোক তো মরেও না বাবু।
ওরে আমার সোনা বৌমা,
বাবা ঝামেলা গেল, আমার মা ঝামেলা, মা বাবা হচ্ছে ঝামেলা বড় বাবু। ছেলে পেলে বিয়ে দেবো, মা বাবা মরাই ভালো রে।
ওলে আমার সোনা বৌমা, সত্যি আমার কি সুন্দর বৌমা।
ঝামেলা থাকে কেন? মারে মা, এ মা, এ মা, এই এই বউটাকে বকাইছি কেন?
আরে কি হচ্ছে কি? কোথায় বোকালাম?
এক জায়গা থেকে পরিশ্রম করে এলো।
কি সুন্দর মুখ হয়েছে আমার বৌমা, কি দেখতে মিষ্টি হয়েছে গো।
হ্যাঁ তুই খেলে, হ্যাঁ তুই খেলে, তুই খেলে, আমি আলুর খোসা খাবো, ওই খেয়ে লিখে।
জানো তো বৌমা, তুমি রান্না করতে না পারলে আমি তোমাকে শিখিয়ে দেবো। আলু কিরম করে রান্না করতে হয় জানো?
কি করে?
একবারে একটা আলু নেবে, ছাল ছাড়িয়ে নেবে, নে কুচি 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 করে কাটবে, ভালো করে ধুয়ে নেবে, নিয়ে তেলে ছেড়ে দেবে গরম তেলে দিয়ে, তারপরে
হ্যাঁ তোকে চাইলে ছেড়ে দেবো দাদা। এ মা, মারে, এ মা,
জানো তো বেগুন দিয়ে রুই মাথা দিয়ে টক করব।
ও ছেলের মাথা টক করে ছেড়ে দেবে। এ মা, এই বউটা এক জায়গা থেকে পরিশ্রম করে এলো, আর তো বকাইছিস।
কোথায় বকালাম?
হ্যাঁ যা, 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 তোর ডাকছে, ডাকে যা।
কে ডাকছে? কোথায় যাব?
ওই তো মানা কাকার বউ ডাকছে, বলছে আর আসছে না তোর মা।
কিসের জন্য ডাকছে? হ্যাঁ ওর কাজ নাই বলে আমার কাজ নাই, বাড়িতে আমার নতুন বৌমা এসেছে।
হ্যাঁ হ্যাঁ
আরে বৌমাকে ছেড়ে আমি পরের বাড়িতে গিয়ে বসে থাকবো? এতদিন বসেছি, আর যাব না। এখন আমি বৌমায়ের সঙ্গে সারা রাত গল্প করব। আমি বৌমাকে ছেড়ে কোথাও যাব না।
হ্যাঁ মা, আসে মাসির মেয়ের বিয়ে লাই।
হ্যাঁ তা তো ঠিকই বলেছিস।
হ্যাঁ রে, আমাকে বললে গেল রে।
কে তাই নাকি?
হ্যাঁ মাসি হাট করতে গেলাম, ও বিশুবাবু ডাক্তারখানে ডাক্তার দেখা দিয়েছিল,
হ্যাঁ ভাগ্যিস আমাকে মনে করে দিয়েছিস বাবা।
দিয়ে আমাকে বললো, বাবা তোর মাকে পাঠিয়ে দে, হঠাৎ তোর বোনটার বিয়ে ঠিক হয়েছে, তুই যা মা, মাও যা মাসিও তাই রে।
হ্যাঁ তুই ভালো কাজ করেছিস রে বাবা। তুই একটা কাজ কর, আমার কাছে তুই 1000 টাকা নে, একটা বাজারে ঘোড়া কিনবি আর মাসি বাড়ি চলে যা, তোর বোনের বিয়ে দিয়ে চলে আসবি।
হ্যাঁ কে দিয়ে দিয়ে কে যাবে?
আমি যেতে পারবো না, তুই
কে যাবে?
আমি আমি যাও কেন?
তুই যাবি? কি হলো? শোন বাবা, দেখ আমার বয়স হয়ে গেছে, আমি যেতে পারবো না অত দূর রাস্তা।
তুই জানি না আমার শরীর, হ্যাঁ জানি না আমার শরীর খারাপ।
সে কি? হ্যাঁ বাবা, শরীর তো আমাকে আগে বলিস না, কি হয়েছে বাবা?
হ্যাঁ 3 দিন রাতে ঘুমুই নাই, তো হ্যাঁ পায়খানা করতে গেলে পেচ্ছা বেরিয়ে যাচ্ছে।
সে কি কি হয়েছে, কি হয়েছে আমাকে বলবি তো?
ডাক্তার বলেছে আমার বেড রেস্ট,
সেটা আবার কি রকম রোগ বাবা?
বেড রেস্ট মানে বিছানায় শুয়ে। বিশ্ববাবু বলেছে, ওকে শুয়ে জায়গা আমি জানি না।
ও তাহলে তুই কাজ কর, তুই ঘরের ভেতরে শুয়ে পড়।
হ্যাঁ আমি আমি একা থাকবো, তাহলে তো রোগ আবার বেড়ে যাবে।
হ্যাঁ তুই একা থাক।
এ তো যা রে।
শোন বাবা,
হ্যাঁ আজ সন্ধ্যে লাগছে না কেন?
কেন সন্ধ্যে কেন লাগবে?
আজ খবরে বললো বেলা 12টায় সন্ধ্যে লেগে যাবে। হ্যাঁ আমার ক্যাকতা সভ্যে হারে
হ্যাঁ কেন সেটা তো কেউ তো ভাবতে হবে না, আমি ভেবে রেখে দিয়েছি।
কেন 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 কিরকম?
আমাদের একটা ঘর, একটা রুম, একটা বারান্দা, একটা উঠোন আছে, তাই তো?
হ্যাঁ ক্যাকতা সভ্যে।
একটা সামাসাল ঘর আছে।
হ্যাঁ
শোন, সন্ধেবেলায় ভাত তরকারি হয়ে যাবে, হাত মুখ ধুয়ে সবাই এক জায়গায় বসে খেয়ে নেবো।
হ্যাঁ যা। হ্যাঁ
দিয়ে বাড়ির ভেতরে একটা লম্বা করে বিছানা করব।
হ্যাঁ ঘরের ভেতরে দিয়ে,
হ্যাঁ, আর বাইরে একটা লম্বা করে বিছানা করব।
হ্যাঁ
তারপরে এইবারে আমি বৌমার হাত ধরে বাড়ির ভেতরে ঢুকে যাব, খিল লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এইবারে তোরা যেখানে মন সেখানে শুয়ে পড়বি।
ওই জন্যই বেটার ভাত পাই না রে। লোকে বলে মা বাবাকে ভাত দেয় না, কি করে ভাত দেবো দেখো? ও বউ তো তোতে, আর বাবা তো আমাদের দই যাবে না, ওই জন্য বেটার ভাত পাই না।
হ্যাঁ কেন তোর বাবা আর তুই সামাসাল ঘরে শুবি?
হ্যাঁ যা যা যা, মাসি মেয়ে বিয়ে যা রে।
কোথায় যাবো? আরে এখন এই সময় যাবো না, আমার ছোট বড় বৌমাকে ফেলে আমি কোথাও যাবো না।
কেন রে? তুই না গেলে মাসির কষ্ট হবে, মাও যা মাসির যা রে।
আমি যাবো?
হ্যাঁ যা রে, হ্যাঁ যা যা।
বেশ তাহলে ঠিক আছে যাবো, আমি যাবো। হ্যাঁ রে, তো আমাকে 500 টাকা দে।
হ্যাঁ 500 500 টাকা কি করবি?
হ্যাঁ আরে মিষ্টি ফিষ্টি কিনতে হবে না, একটা ঘোড়া কিনবো, একটা বালতি কিনবো।
গাড়ি ভাড়া লাগবে না, ওই পাইকারতে মহিষ যাবে, লেজুর ধরে চলে যাবে, যা।
কে গাড়ি ভাড়া লাগবে না? শোন বাবা, তুই তো জানিস আমি হাঁটতে পারি না, পায়ে ব্যথা হয়, কোমরে লাগে, তাহলে অত দূর যাবো আমি গাড়ি ভাড়া করবো না?
হ্যাঁ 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 যাবি না ওটাই তুই জানি, যা রে তাড়াতাড়ি কর, যা যা
হ্যাঁ করে দে। শোন, আরে গেলাম তো, বেশ আমি যাচ্ছি।
মা, আপনার সাথে আমি যাব মা।
যা। আমার পাকা ধানে পাথর পড়ে গেল রে, আমার ধানে, ওরে আমার পাকা ধানে পাথর পড়ল রে। এ মা, মা রে, মা যাই না যে বাংলা বন্ধ, মা যে বাংলা বন্ধ।
না রে বাংলা বোন, আরে কত শখ ছিল রে বৌমাকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ রে বাংলা বন্ধ। ওই একটা করে সরকারি বাস দিচ্ছে, পাবলিক বাস দিচ্ছে না।
তাই বাংলা বোন আমরা যাবো না নাকি বৌমা? যাবো না।
হ্যাঁ
তাহলে ওই গাড়ি আছে, ওতেই চলে যাবো।
সরকারি বাস, ও বাড়ি বাড়ি একটা বেশি লোক নেবে না।
হ্যাঁ, আমরা দুজনে চলে যাবো।
দেখি না সরকারি 100 দিনের কাজ হইলে একটা বেশি লোক নাই, ওই জন্য বুড়ি তুই মরবি।
তাই না তা
ওই জন্য সরকারি বাসে একটা করে লোক নেবে।
আরে আমার কত শখ ছিল রে, আমি বৌমাকে নিয়ে যাবো, ছোট বড় বৌমা, আমার মিষ্টি বৌমা বিয়ের বাড়িতে যাবে, বড় বড় মাছের মাথা দেবো খাবে,
হ্যাঁ হ্যাঁ, বৌমা মাথা খাবে তো আমার মাথা খাইয়ে বসে থাকবি। হ্যাঁ মা, ওকে নিয়ে যাবি বিয়ে বাড়িতে, বরযাত্রী কন্যাযাত্রী লোকজন গিজ গিজ করবি।
খাতে নিয়ে যাবো না।
আর এই ছোট্ট মেয়ে কোথায় শুয়ে ঘুমিয়ে যাবে, আর লোকে পাইয়ে মারিয়ে বউটাকে আলু ভাতে করে দেবে। শেষকালে আমি ডাব নিয়ে বসে থাকবো।
তা কথাটা ঠিকই বলেছিস।
হ্যালো
শোনো মা, তুমি থাকো, আমি একাই যাবো, যাবো আর আসবো, আমি ওখানে থাকবো না, তুই এখানে থাকবি আর আমি যাবো আর আসবো।
যা, হ্যাঁ যা রে
হ্যাঁ, আজকে যাবো, বিকেলে চলে আসবো, সকালে যাবো, বিকেলে আসবো, ঠিক আছে?
না, সে আট মঙ্গলা করে আসিস।
কি আট মংলা?
আট মঙ্গলা করে আসিস।
আট মংলা এতদিন আমি থাকতে পারবো না। শোন রে, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ যা।
এ খেপা, সেই বুকের ব্যথাটা উঠেছে রে, কি যন্ত্রণা করছে রে।
হ্যাঁ
হ্যাঁ, কি করে যাবো রে খেপা, আর ভীষণ বুকে ব্যথা করছে রে।
হ্যাঁ, আরে বিয়ে বাড়ি গিয়ে যদি তুই মরে যাস তাহলে তোকে তো আমার মুখে আগুন দিতে যেতে হবে।
ওরে বাবা রে। হ্যাঁ তাই তো বলছি,
তুই এক কাজ কর,
কি করবো, তুই আমার একটা ছেলে, তুই তো দিবি। এটা আবার কি করছিস? হ্যাঁ,
মুখে আগুনটা নিয়ে চলে যা।
আর আমি মরি নাই তো এখনো।
না মরার আগে নিয়ে যা, আমি বউ ফেলে তোর মুখে আগুন দিতে যেতে পারবো না, তুই আগাম নিয়ে চলে যা।
ওরে বাবা রে, আরে তুই কি বলছিস, তোকে আমি জন্ম দিয়েছি না?
এই আমি ছেলে, আমার কর্তব্য করতে হবে না।
হারে হারে খেপা, তোকে আমি এই পেটে ধরেছিলাম।
ওরে ওরে অ্যাডভাইস দিয়ে দিচ্ছি দেখ।
ওরে বাবা রে, আমার বুকে যন্ত্রণা করছে, ওখানে যদি আমার কিছু হয় বলছে এক্ষুনি মুখে আগুন নিয়ে চলে যা।
হ্যাঁ
আরে তুই এরকম ছেলে আমি জানতাম না রে।
যা রে
বেশ আমি চললাম, বৌমা থাকো, আমি চললাম।
যা।
শোন, সে আমার পানের ডিব্বাটা নিয়ে রে বাবা, তোমার পানের ডিব্বাটা নিয়ে আমি রাস্তায় কোথায় পাবো বিয়ের বাড়িতে, বল কে দেবে আমাকে?
কানে বাস স্ট্যান্ডে পান নাই।
বাস স্ট্যান্ডে থালি কি হবে, এখানে সেই ডিব্বাটা আছে, এটা নিয়ে যাবো না, হাতে করে নিয়ে যাবো।
মা নাই বাবা নাই বাড়িতে, আজ কি হয়? আজ কার গেলে যুদ্ধ হয়ে যাবে।
ইস কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো ভেজা ভেজা, যেন মনে হয় যে ছোট লাইনে ট্রেন ধুঁকছে। পরে যে লাল শাড়ি, যাবে যে কোন বাড়ি, সেজেছে সুন্দরী, আহা মরি মরি। কথা বললেই মনে হচ্ছে যেন ফুল্লুরা মিলে সিটি মারছে। ইস কি দারুণ দেখতে। নতুন বউ কি বলবো, আমার বউ আমি যা মন তাই বলবো। ওরে বাবারে কি লজ্জা লাগছে রে। এই কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। তোমার মা আমার, তোমার মা আমার, তোমার মা আমার শাশুড়ি, তুমি আমার মশারি। না না না, এ নতুন বউ কি লজ্জা লাগছে রে, এমন সাহস কর, যা হবে হবে, চেপে ধরি ফেলি নাকি। আমার বউ আমার মাল আমি ধরতে পারি নাকি? তুই দাঁত বার করিস না। ও
ও মা, মা, ও মা গো, ও মা, ও মা।
মা কাঁদে না মা, কাঁদে না, কাঁদে না। এ খেপা, খেপা রে, এ কই রে খেপা, কোথায় গেলি? তুই গরুকে খড় দিচ্ছিস? তোকে আমি বলে গেলাম না ঘরে থাকবি, বউ বাড়িতে একা আছে, তা তোকে বসে থাকতে হবে না, তা একটু নজর তো দিবি নাকি? হ্যাঁ, কি হয়েছে মা, কি হয়েছে বলো মা, কি হয়েছে?
আর বলবেন না মা, আপনি আমাকে ঘরে রেখে
আমার বউকে বসতে চলবে?
হ্যাঁ
তখন চলে গেলেন, আর সেই সময় না,
হ্যাঁ, কি হয়েছে বলতে দে।
সেই সময় কি হয়ে যা, মায়ের জন্য মন খারাপ করছে নাকি?
হ্যাঁ হতেই পারে, বাচ্চা মেয়ে
এখন মায়ের দুধ খাও নাকি? লাও মায়ের দুধ নাই, লাও আমার দুধই খাও, লাও।
হারামি দাদা দুধ খাবে নাকি ও?
অত বড় মেয়ে এখন মায়ের দুধ খায়।
বলো মা, বলো কি হয়েছে মা?
আর বলবেন না মা, আমি ঘরে একা ছিলাম, আর সেই সময় না।
সেই সময় একটা ফোন চলে এসেছে।
ফোন এসেছিল,
হ্যাঁ, ওর বান্ধবীর ছেলে হয়ে মরে গেছে।
ও ওই জন্যই গানা করতে।
এতে কান্নার কি আছে? তোমারও ছেলে হয়ে মরতে পারে, এতে কান্নারটা কি আছে?
এই হারাম দাদা, হ্যাঁ কত সাধে আমার নাতি নাতনি হবে, আর বলছে মরতে পারে।
হ্যাঁ, আমার বাড়িতে কান্না চলবে না।
তুই চুপ কর।
হ্যাঁ, একবার লাগতেই মন্দ।
আরে আমাকে মারছিস কেন রে? আমি বৌমাকে জিজ্ঞাসা করবো না কি হয়েছে?
তুই সরে যা।
মা বলো মা, কি হয়েছে মা?
ঘরে আমি একা ছিলাম, সেই সময় বড় পাড়া,
বড় পাড়া কি মা?
বাড়া পাড়া এসব মাকে বলতে না, এসব বলতে না।
একটা বড় পাড়া,
ই লেলি নাকি রে?
একটা কালো পাড়া,
বড় হোক ছোট হোক এখন বলার কি দরকার আছে?
কি বড় পাড়া কালো পাড়া কি?
একটা বড় পাড়া, কালো পাড়া,
হ্যাঁ, পাউস বিড়াল, পাউস বিড়াল।
হ্যাঁ বিড়াল এসেছিল, ওই জন্য আমার বৌমা ভয় খেয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছোট পাড়া বৌমা যদি বিড়ালে যদি নিয়ে পালিয়ে যেত মুখে করে, আমি কোথায় খুঁজে বেড়াতাম বলতো? হ্যাঁ
তো বৌমাকে বিড়ালে নিয়ে যাবে?
তো নিয়ে যাবে না, পৌষ বিড়ালে নিয়ে যাবে না আমার ছোট পাড়া বৌমা?
হ্যাঁ, তোর মা বৌমা তো পোলট্রির মুরগি নাকি?
হ্যাঁ ছোট, কোথায় যাবো বৌমা? তার জন্য কান্নাকাটি করছিল। বল মা কি হয়েছে বল। ওইটাই তো বড় পাড়া কি?
একটা বড় পাড়া বিড়াল এসেছিল, কালো পাড়া।
কালো পাড়া বিড়াল।
বিড়াল খটাস খটাস।
হ্যাঁ ভয় পেও না, ভয় পেও না মা, ভয় পেও না।
হ্যাঁ, ওইরকম বিড়াল আসবে, বিড়াল নাই ইঁদুর ইঁদুর বেরিয়ে।
শোন খেপা, বৌমায়ের কাছে থাকবি, দেখবি কোথাও যাচ্ছে, তুই কাছে থাকবি, কোথাও যাবি না।
হ্যাঁ হ্যাঁ, তা তুই আবার কি জন চলে এলি?
তা আমি আসবো না, বৌমা চিৎকার করছে, ভয় পাচ্ছে, ছোট বড় বৌমা আমার।
হ্যাঁ, আমি
আমি গেলাম। শোনো বৌমা কাঁদে না, হ্যাঁ আমি যাচ্ছি, আমি তাড়াতাড়ি ফিরে আরে যাচ্ছি তোরে, আমি যাবো তো বাড়িতে থাকবো নাকি?
এটা তুই যা, তুই যা, যা যা যা।
তুই কি বলছিস?
মা তুই মরে গেলে খবর দিই না, আমি তো
কেন রে? তুই আমার একমাত্র ছেলে, আমি তোকে খবর দেবো না কাকে দেবো?
তোর আমি সাধ্য শান্তি করতে পারবো, এক্ষুনি করে দেবে।
কেন কি করবি? এক্ষুনি করবো।
অং নম সাধ্য নম।
আরে তোকে আমি এই পেটে ধরেছিলাম
তোকে বেটে ধরতে হতো না, তুই এইরকম মা জানলে তোর আমি লাড়ি ভরি বার করে দিতাম যখন বেরিয়েছি।
কি রে? এরকম যদি জানতাম আমি তোকে কি যে করতাম রে, আমি বলতে পারছি না রে। ওরে বাবা রে খেপা রে, আমার মাথা ফাটিয়ে দিলি রে খেপা।
আরে জাগা
আরে আমি তোর মা রে।
তো মা গা ছাড়, ই আন্নারি লেলি নাকি বলছে আমি কুটুম হয় কুটুম হয়। লেতি মাথা খুন মেরে দেবো একবার। ও কথা এই কথা বলে কথা বলে কথা বলে এই কথা বলে কথা বলে এখানে এখানে আমাদের গায়ে মেলা দেখাবো, আমাদের ফুল্লুরো মেলা, বড় বড় লাগুদুমা। হ্যাঁ ইয়ে করে এই চাই আবার শর্ট মারছে রে, এর আবার বিরাট ভোল্টেজ রে, এ আবার শর্ট মারছে কেন? না আমার ভালো বউ এ কোন শালায় কাজ করলে? আমার ভালো বউ এ কোন শালায় কাজ করলে রে? আমি যাব এই গ্রামের লোকের কাছে যাব, যারা আমার বিয়ে দিয়েছে, যারা আমার বিয়েতে বরযাত্রী গিয়েছে, তাদের প্রত্যেকের কাছে যাব, গিয়ে আমি বিচার চাইবো। আমার বউ কেন কথা বলবে না, এর জন্য আমি গাঁয়ের লোকের কাছে বিচার চাই, বিচার চাই, চাই চাই, বিচার চাই। আমার বউকে কথা বলাবার জন্য আপনারা দলে দলে যোগ দিন, যোগ দিন, দেবেন দিন, না দেবেন না দিন।
হ্যাঁ, মা বাবার চোখ ছিল না, ওই কালকুটে ছোড়ার সাথে আমাকে বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিল। আমি তোর সাথে কথাই বলবো না, আর কি করে কথা বলায় তা না দেখে আমি ছাড়বো না।
আমার নাম শ্রী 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 যুক্ত ঢোল গোবিন্দ গদাই মুকুজ্জে। আমার কাজ হচ্ছে যে সব ছেলে মেয়ের বিয়ে হয়েছে না তাদের বিয়ে দেওয়া। আমি শুধু ঘরট করে বেড়াই। আরে আই বড় কি বিধবা মেয়ে বিয়ে দিচ্ছে এখন আমি যাই একটা নতুন সম্বন্ধ নিয়ে গেছি, আগিয়ে যাই।
চাই বিচার চাই, চাই বিচার চাই। আমার বউর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আর দাও বিচার চাই, চাই চাই।
হারাম দাদা, এত বড় সব হারাম দাদা, তোর কপালের নিচে দুটো চোখ নেই?
দাদু, দাদু
এসে আমার ভুঁড়িতে লাল মারছিস, এটা ভুঁড়ি নাই কে?
তোমার একটা ভুঁড়ি, আমি মনে করলাম মাটি বানো ঝুড়ি।
চুপ সালা।
দাদু
আরে আরে খেপা না কে রে?
দাদু আমার,
আরে তো তোর নতুন বিয়ে দিয়েছি, তোর চোখে জল কেন, কাঁদছিস কেন? হ্যাঁ আরে তোর বিয়ে তো আমি দিয়েছি, কাঁদছিস কেন রে?
আমার বিয়ে কে দিয়েছে?
কেন আমি দিচ্ছি, তুই কাঁদছিস কেন?
ন সম্বন্ধে কে গেছিল?
আমি খেয়েছি।
আমার শাশুড়ি জল দিয়েছিল, কে খেয়েছে?
কেন আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি।
মিষ্টি, রসগোল্লা, আমার শাশুড়ির পায়খানা
চুপ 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 চুপ। হারাম।
শালা লাইন দিয়ে খেয়ে গিয়েছে।
আরে তাতে তুই কাঁদছিস কেন বল?
দাদু গো, আমার বউ আমার কথা শোনে না,
কাঁদছিস কেন? হ্যাঁ এ তো খারাপ জিনিস।
আমার বউ আমার কথা শোনে না, কি করি কি করি রে, পরি কি হাই মরি রে, এত লোকের মরণ হয় আর আমার হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বউ ও আমার কথা, আমার বউ ও আমার কথা শোনে না।
কি করি কি করি রে, করি কি ভাই,
দাদু সামলা বরণ বউরে আমার মুখে ভারী চোট, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যে তার ঠোঁট। বলে তোমার মতো মরদ আমার ভালো লাগে না, আমি পর পুরুষে ঘর বাঁধবো তোর ঘরে রব না। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কেতাও টানে না।
সর খাবা, তোর বিয়ে দিয়েছি আমি, তোর তো ছোটবেলায় বিয়ে দিয়েছি। তোর বউটা ছিল বাপের ঘরে, তাহলে তোর বউকে কে নিয়ে আসতে গিয়েছিল বল?
হ্যাঁ, আমার বাবা ওই বুড়ো খামার কপাইলে।
ওই তোর বাবা তোর বউকে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ গো,
আচ্ছা কোন রাস্তা ধরে এসেছে বল তো?
ওই যে লাইন ধার দিয়ে বাবলাতলা গা দিয়ে।
ওই লাইনে ধার, রেল লাইনে ধার দিয়ে বাবলা তালা গোড়া দিয়ে। আরে খেপা, ওইখানে তো মজা লেগে গেছে,
কি লেগেছে দাদু?
ওইখানেই মজা লেগে গেছে।
হ্যাঁ
ওরে হারামজাদা, ওই বাবলা গাছে একটা গর্ভবতী মেয়ে পেটে বাচ্চা নিয়ে গলায় দড়ি নিয়ে মরেছে।
হ্যাঁ,
সেই মেয়েটা ভূত হয়ে তোর বউকে ধরেছে।
গর্ভবতী মেয়ে ভূত, তার সে তো গাভিন ভূত।
চুপ হারামজাদা, সে তো গাবেন ভূত। তোর বউকে ভূতে ধরেছে বলে তোর বউ তোকে কথা বলছে না। সর খেবা, আমি তোর যোগাযোগ করেছি, তোর বউর ভূত ছাই দেবো আমি, বিরাট রোজা।
দাদু ব্যবস্থা করো। হ্যাঁ তাই নাকি?
চল, তোর বউর ভূত আমি ছাড়িয়ে দেবো।
সত্যি দাদু তুমি জাল বাতাই দেবো, চলো।
হ্যাঁ চল চল।
না না না, পাখিটার পোঁদে যেন বাঁশ দিও না, আমার বউ মরে যাবে। বউ মরে গেলে আর আমি ছেলের বাবা হব না। না না না, পাখিটার পোঁদে যেন বাঁশ দিও না।
না আর ভালো লাগছে না, এখানে কি নিয়ে থাকবো বলো তো? হ্যাঁ, আর কেমন স্বামী দেখে বিয়ে দিয়েছে, আর দেখতেই ভালো না, একবারে ভালো লাগে না কথা বলতে।
চুপ হারামজাদা, চুপ। হ্যাঁ রোজা তো ভূতে ধরেছে, দেখা ভাবে দেখা ভাবে যা বাবা ভাবে আমি করবো। আমি ওর রোজা কত ভূত ছাড়িয়েছি, তোর ভূত ছাড়িয়ে দেবো। সর।
গাভিন ভূত ছাড়া
অত কিছু ব্যাপার আছে, রাহু চন্ডাল সেত বিরলি বার করতে হবে।
ঠিক আছে। হ্যাঁ, সেটি বেরিলি বার করো, যেন তোমার কাঠ বেরিলিটা বার করো।